নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের উপস্থাপনা শুরু করছি। আশা করি ভালো লাগবে। আজকে আমার সাতাশটি নক্ষত্রের একটা উল্লেখযোগ্য নক্ষত্র অশ্লেষা নক্ষত্র নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আপনার কি অশ্লেষা নক্ষত্র? তাহলে কোনো সাদৃশ্য খুঁজে পান কিনা, সিমিলারিটি খুঁজে পান কিনা, আপনি সেটা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আলোচনা শুরু করা যাক। অশ্লেষা নক্ষত্রের অধিপতি গ্রহ হল বুধ বা মার্কিউরি, এবং অশ্লেষা নক্ষত্র যে ডেটি বা দেবতা হলো নাগ দেবতা। এবং এই অশ্লেষা নক্ষত্রের যে প্রতীক বা সিম্বল সেটা হলো একটা কুণ্ডলীকৃত সাপ, একটা কয়েল স্নেক, একটা কয়েল পাইথন বলতে পারেন। তাহলে প্রতীকেরটা মানে দেখি আমরা কিছুটা এটা চরিত্র সম্বন্ধে, ভালো দুষ্গুণ সম্বন্ধে কিছু একটা আইডিয়া আমরা সহজেই করে নিতে পারি। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা কীরকম হয়, তাদের জীবনের সমস্যা কীরকম, তাদের কী ধরনের অসুখ বিসুখ হতে পারে, তাদের কি করে সেই অসুখ বিসুখ মানে জীবনের সমস্যাগুলোকে দূর করে কি করে জীবনে সাফল্যতার সফলতার দিকে বা সাফল্য লাভ করতে পারে, এ সম্বন্ধে ছোট্ট করে বলছি। যেহেতু এই গ্রহের অধিপতি বুধ, তাই বুধের ডিপ্লোমেসি এই নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে আমরা দেখতে পাবো। এবং চন্দ্র, চন্দ্র মানে ক্রিয়েটিভিটি, চন্দ্র মানে আমরা জানি মমত্ব, চন্দ্র মানে মাদারলি ক্যারেক্টারিস্টিক, মা। সুতরাং ওই চন্দ্রের কিছু গুণাবলী এবং বুধেরও কিছু গুণাবলী, প্রভাব বা ইনফ্লুয়েন্স আমরা কিন্তু এই নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে দেখতে পাবো। এই নক্ষত্রের জাতক জাতিকারা বিভিন্ন পেশায় সফলতা লাভ করতে পারে, বিভিন্ন সমাজে সমস্ত রকম পেশায় এরা বিশেষ করে যেগুলো ব্রেন রিলেটেড কাজ, মস্তিষ্ক যেগুলো বেশি প্রয়োজন হয়, ব্রেনের প্রয়োজন হয়, সেই ধরনের কাজ ওরা বেশি মানে করে সফলতা লাভ করতে পারে, যেহেতু বুধ যুক্ত এর সঙ্গে। চন্দ্র যেহেতু যুক্ত, এরা বিভিন্ন ক্রিয়েটিভ কাজের সঙ্গেও যুক্ত হতে পারে। এরা ক্রিয়েটিভিটি বলতে লেখার কাজ, তারপরে সাংবাদিকতা, আপনার এই ধরনের কাজ, তারপরে হেলথের সঙ্গে যুক্ত কাজ, এই ধরনের কাজ ওরা করতে পারে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত কাজ, তারপরে প্রফেশনাল, বিশেষ করে আইটির সঙ্গে যুক্ত কাজগুলো, টেকনিক্যাল যে কোনো ফিল্ডে ওরা কিন্তু সফল হতে পারে এই অশ্লেষা নক্ষত্র জাতক জাতিকা। আপাত দৃষ্টিতে এটা বলা হয়ে থাকে যে অশ্লেষা নক্ষত্রের মানুষরা খুব মানে একটু ধূর্ত, যা আমরা এই মানে পার্টিকুলার ওয়ার্ডটাই ব্যবহার করছি, এরা একটু ডি মানে ডিপ্লোমেসি মানে ওদের এক ক্যারেক্টারিস্টিকের একটা বৈশিষ্ট্য, এরা একটু কানিং প্রকৃতির আমরা বলতে পারেন। যেহেতু একটা সাপের সঙ্গে একে যুক্ত করা হয়েছে, সাপ, সাপের অনেক গুণও আছে বলা হয়ে থাকে। এরা খুব বিশ্বস্ত বন্ধু, ওদের কাছে যদি আপনি কিছু কথা বন্ধু হিসাবে শেয়ার করেন, ওরা কিন্তু কখনোই সেটা মানে নিশ্চিন্তে আপনি শেয়ার করতে পারেন। সে নিয়ে ওরা বন্ধু হিসাবে আপনার সঙ্গে কখনো মানে বিশ্বাসঘাতকতা করবেন এমনটাও বলা হয়ে থাকে। আর অশ্লেষা নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে জীবনে অনেক না পাওয়ার বেদনা বা একটা কষ্ট কিন্তু সারা জীবনেই থাকে। ওদেরকে সমাজ ভুল ভুল বুঝে, সেই দিক দিয়ে ওদেরকে সতর্ক থাকতে হবে। যেহেতু একটা আপনার সঙ্গে ওরা এই নক্ষত্রের ব্যক্তিরা যখন মিশবে বন্ধু হিসাবে, আপনার কলিগ হিসাবে, ওরা কিন্তু প্রথমে খুব ইমোশনাল একটা ফেস নিয়ে আসবে। আপনি একটা আবেগ আপ্লুতভাবে আপনার সঙ্গে মিশবেন, কিন্তু যতটা ওরা ইমোশনাল বা একটা ফেস ভ্যালু নিয়ে আপনার সামনে আয়, ততটা কিন্তু বাস্তবে নয়। কারণ এটা একটা সাপের ক্যারেক্টারিস্টিক। সাপ প্রথমে যখন অজগ মানে অজগর সাপ বা একটা পাইথন আপনার একটা তার শিকারকে ধরে, সে আস্তে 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 বুঝতেই দেয় না যে সে একটা শিকারকে অ্যাটাক করছে, কিন্তু ঠিক সময় সুযোগ বুঝে, পরিস্থিতি বুঝে এরা ঝোপ বুঝে কোপ মারে। এরা ভীষণ ধূর্ত প্রকৃতির হয়ে থাকে। তাহলে ওই ক্যারেক্টারিস্টিক কিন্তু মানে সেম অশ্লেষার ব্যক্তিদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। তাহলে অশ্লেষার ব্যক্তিরা ভীষণভাবে কেচিং পাওয়ার থাকে, ভীষণ বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট হয়ে থাকে। ধরুন আপনি কিছু একটা বলছেন, এর মধ্যে একটা হঠাৎ করে কিছু আউট অফ ট্র্যাক হয়ে গেলেন, আর পাঁচজন বুঝতে পারলো না বা আপনি কি একটা কিছু বললেন, কিন্তু সে কিন্তু ক্যাচ করে ফেললো আপনার ভুল ত্রুটি বিচ্যুতিকে, ভীষণভাবে অ্যানালাইসিস করতে পারছে। মানে এরা মানে ক্রিটিক্যাল অ্যানালাইজ মানে অ্যানালিস্ট হিসাবে সফল কিন্তু হতে পারে এদের কার্যক্ষেত্র, বিভিন্ন বাস্তব পরিস্থিতিও তাই। আর ওদের শত্রু কিন্তু সমাজ কিন্তু ওদেরকে ভুল বোঝে, আগেই বললাম। ওদের যে শত্রু, ওদের কিন্তু শত্রুটা ওদের পরিবারেই কিন্তু, মানে ওদের যে পরিবার, পরিবারের ক্ষেত্রেই কিন্তু ওদের শত্রু। এটা বিশ্বাস করুক বা না করুক ওই নক্ষত্রের জাতক জাতিকা, কিন্তু এটাই বাস্তব। ওদের কিন্তু পরিবার, নিজের নিজস্ব পরিবারের মধ্যেই ওদের শত্রুতা, সমাজ থেকে বেশি ওদের ওদেরকে মানে ওদের শত্রুতাটাকে ওদের ফেস করতে হয় বিভিন্ন রকম। সারা জীবনে একটা অপ্রাপ্তির কষ্ট কিন্তু ওদের মধ্যে থাকে। আর এই বললাম কি কি ফিল্ডে ওরা সফল হতে পারে, টেকনিক্যাল ফিল্ডে সফল হতে পারে ওরা, বিভিন্ন রকম যে ডিফেন্স লাইনে যারা লিড করে, ওই ধরনের প্ল্যানগুলো করে, এইসব কাজেও কিন্তু এরা সফল হতে সফল হতে পারে। বড় বড় পলিটিশিয়ান, বিশেষ করে ওই ধরনের যারা আবেগ দিয়ে পলিটিক্স করছে, আমি ওদের কথা বলছি না, যারা ব্রেন দিয়ে পলিটিক্স করে ভীষণ ওই ধরনের অশ্লেষা নক্ষত্রে জাতক জাতিকারা কিন্তু ওই ধরনের পলিটিশিয়ানও হতে পারে। ওরা প্রথম সবাইকে নিজেকে দেখায় যে আমি অনেক আপন, আমি তোমার আপনজন, তুমি শুভাকাঙ্ক্ষী, কিন্তু বাস্তবে তা নয়। তাদের মধ্যে একটা সবসময় আতঙ্ক কাজ করে। তারা প্রথমে ওদের আপনভাবে আসে, ধীরে ধীরে এরা ছুবল মারে, তার শিকারকে মানে আক্রমণ করে। এটা একটা ক্যারেক্টারিস্টিক। ধূর্ত পলিটিশিয়ানদের এই ক্যারেক্টারিস্টিকটা আমরা দেখতে পারি এবং তারা সফলও হয়ে থাকে। সব পলিটিশিয়ানের কথা আমি বলছি না। আর এ একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আমি এখানে যে প্রেডিকশনগুলো বলছি এটা অবশ্যই একটা জেনারেলাইজ প্রেডিকশন। আমি বার্থ চার্টের নির্দিষ্ট গ্রহগুলির অবস্থান, তাদের প্ল্যানেটারি পজিশন বিচার করে তাদের কী ফল হতে পারে সেটা আলাদা। এগুলো জাস্ট নক্ষত্র বেসিসে আমি বলছি। হ্যাঁ, এই এই কথাগুলো গেল দোষগুণ। আর এরা ভীষণভাবে যেহেতু ইন্টেলিজেন্ট, এরা টেকনিক্যাল নলেজ এদের ভীষণ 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 ভালো হয়। বিভিন্ন যে সাইবার ক্রাইমগুলো হয়, হ্যাকারগুলো হয়, আমরা বাস্তবে লক্ষ্য করেছি যে বিভিন্ন ধরনের হ্যাকাররা এরা এত মেরিটোরিয়াস বা এত ব্রেনি হয়, এরা কিন্তু অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকেরা জাতিকারা এই কাজটা কিন্তু সফলভাবে করতে পারে। এইগুলো ওদের গুণ বলতে পারে। এরা সাপের গুণ, একটা সময় একটা স্নেকেরও এগুলো কোয়ালিটি। স্নেকের মধ্যেও অনেক রকম কোয়ালিটি আছে। এবারে ওরা কোনভাবে সেই কোয়ালিটিটা মানব সভ্যতার উন্নতির ধ্বংসের জন্য ইউজ করবে কি মানে সৃষ্টির জন্য ইউজ করবে, ওটা ওদের উপর ডিপেন্ড করছে। এই নক্ষত্রের জাতক জাতিকার যেহেতু সমাজ ওদেরকে ভুল বুঝে, অনেকেই ওদেরকে ভুল বোঝে এবং একটা যন্ত্রণা ওদের মধ্যে কাজ করে। এই দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে দু হাজার পঁচিশটা কিন্তু ওদের তুলনামূলক অন্যান্য বছরের তুলনায় ভালো আসবে। অনেক অপ্রাপ্তি যন্ত্রণা থেকে ওরা মুক্তি পাবে এই দু হাজার পঁচিশ, বিশেষ করে মার্চের পর থেকে যে মেন্টাল স্ট্রেস ম্যান একটা ওরা এতদিন চলে এসছে, অনেক কিছু পায়নি আর হতাশা, সেইগুলো কিন্তু অনেকটাই মানে পজিটিভ রেজাল্ট ওরা পাবে। আর এই নক্ষত্রের যে খারাপ দিকগুলোর কথা আমি বললাম, সেই দিকগুলোর থেকে নিজেদেরকে অনেকটা মুক্ত করার জন্য এরা কিছু কিছু কাজ করতে পারে। বিভিন্ন বিভিন্ন রকম যে সমাজসেবামূলক সংস্থা সংস্থাগুলো আছে, এনজিওগুলো আছে, ওদের সঙ্গে যুক্ত হতে পারে। বিভিন্ন রকম অনাথ বাচ্চাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে পারে, আর ব্লাড ডোনেট করতে পারে, হেলথ সেক্টরে গিয়ে ওদের সাধ্য মতো ওরা সাহায্য করতে পারে বা সোশ্যাল সার্ভিসের সঙ্গে যুক্ত হতে পারে। আর একটা টোটকা আমি এক্ষেত্রে বিশেষভাবে ওরা উপকার পাওয়ার মতো একটা টোটকা বলছি। মন্দিরে গিয়ে পাঁচটি নিখুঁত ফল যদি পুরোহিতকে দিতে পারে পুজো করা, সেই সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে এই টোটকাটা ফলপ্রসূ। তো এই গেল অশ্লেষা নক্ষত্রের সংক্ষিপ্ত আলোচনা। দু হাজার পঁচিশ মোটের উপর ভালোই যাবে, বিশেষ করে মার্চের পর থেকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যদি কিছু ভালো লাগে, আপনি যদি অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা হন, কোনো কিছু সিমিলারিটি খুঁজে পান, আরও কী জানতে চান, পর পরবর্তীকালে পার্ট টু অশ্লেষা নক্ষত্র নিয়ে বিশেষ বা বিশেষ বিশদভাবে আবার আসছি। আজকে তাহলে এতটুকুই থাক। ধন্যবাদ সবাইকে। Thank you very much. Joy Bhavani.